ফেব্রুয়ারি মাসটা হলো ভালোবাসার মাস, আর এই মাসটা আমার কাছে আরও একটু স্পেশাল হওয়ার কারণ হলো এই মাসে আমার জন্মদিন। এই ফেব্রুয়ারি মাসে অনেকে তার ভালোবাসার মানুষের কাছ থেকে অনেক বেশি গিফট পায়, তবে গত দুই বছর থেকে আমিও এর ব্যতিক্রম না। আমিও এই ফেব্রুয়ারি মাসটা এলেই অনেক বেশি গিফট পেয়ে থাকি সবার থেকে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবার তো আমি অনেক বেশি গিফট পেয়ে গেছি, সাথে পেয়ে গেছি এই দুইটা সুন্দর সুন্দর গোলাপ গাছ। ভাবলাম আমাদের বাড়ির সামনে দুই পাশে ফুলের গাছ লাগানোর জন্য জায়গা রাখা হয়েছিল, এইখানেই এই ফুলের গাছগুলো লাগিয়ে ফেলি। আমি এখানে গাছ লাগাচ্ছিলাম আর পিচ্চিরা আমাকে ঘিরে দাঁড়িয়েছিল। আর এই গোলাপ গাছগুলো নিয়ে এসে দিয়েছে আপনাদের ভাইয়া। আমাকে তো অনেকগুলো গিফট করেছে, হঠাৎ আজকে আবার এই দুইটা ফুলের গাছ নিয়ে চলে এসেছে। আমাকে বলছিল তোমাকে তো আমি সুন্দর একটা তাজা গোলাপ দিতে পারলাম না, তাই আমি গোলাপের গাছ নিয়ে এসেছি। আমি তো গোলাপ গাছগুলো দেখে অনেক বেশি খুশি হয়ে যাই, কারণ অনেক দিন ধরে আমাদের বাড়ির সামনে এই জায়গাটা ফাঁকা ছিল। তবে আমাদের বাড়ির সামনে এই দুই জায়গাতেও এর আগে ফুলের গাছ লাগানো ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম এই দুইটা ফুলের গাছ এখানেই লাগিয়ে ফেলি। আমি এই পাশে একটা ফুলের গাছ লাগিয়ে দিলাম, আর এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছিলাম। এখন থেকে সকালবেলায় আমার ঘুম থেকে উঠে এই ফুলের গাছে পানি দেওয়া হলো প্রথম কাজ। বাড়ির সামনে কোনো ফুলের গাছ থাকলে আর সেই গাছে যদি অনেকগুলো ফুল ফুটে থাকে তাহলে অনেক বেশি ভালো লাগে। ফুলের দিকে তাকালেই কেন জানি মনটা ভালো হয়ে যায়। এর আগে এই পাশে লাগানো ছিল গাঁদা ফুলের গাছ, এইখানে তো অনেক বেশি ফুল ফুটেছিল, দেখেই মনটা অনেক বেশি ভালো হয়ে যাচ্ছিল আমার। ফুল আমার অনেক পছন্দের একটা জিনিস, তবে আমি এগুলো ছিঁড়তে একদমই পছন্দ করি না। আমার মনে হয় ফুল গাছেই মানায়, কারণ হাতে নিলে তো একটু পর নষ্ট হয়ে যাবে, আর এটা যদি গাছেই থাকে তাহলে আমি অনেকদিন পর দেখতে পারবো। আমি এইদিকে ফুল গাছগুলো লাগানোর জন্য মাটি খুঁড়ছিলাম, আর আমার মা এইদিকে ফুল গাছের প্যাকেটগুলো খুলে নিচ্ছিল। এই গাছটা লাগানোর সময় অনেক বেশি ঝামেলায় পড়ে যায়, কারণ এই প্যাকেটের মধ্যে শিকড়গুলো আটকে ধরেছিল একদম। আর এইদিকে গোলাপের গাছের প্যাকেটটা অনেকটা খুলে ফেলেছে। আমাকে বলছিল আমি আর পারছি না, নিচের দিকে একদম শিকড়টা ধরে গিয়েছে। এইবার মা আমাকে দিয়ে দিল প্যাকেটটা খোলার জন্য। আমি তো এইদিকে পারছিই না, আর অনেক শক্তভাবে শিকড়টা ধরেছিল। আমি তো অনেকটা ভয়ে ছিলাম শিকড়টা একদম ছিঁড়ে ফেলে নাকি এই জন্য। ফেব্রুয়ারি মাসে সবাই সুন্দর সুন্দর গোলাপ ফুল পায়, আর আমি এইদিকে পেয়ে গেলাম সুন্দর দুইটা গোলাপ গাছ। বাড়ির সামনে এই দুইটা গোলাপ গাছে যখন অনেক বেশি গোলাপ ফুল ধরে থাকবে, আমার তো দেখতে অনেক বেশি ভালো লাগবে। আমি এইদিকে গোলাপ ফুলের গাছগুলো ভালো মতো লাগাতেই পারিনি, আর এইদিকে তো দুইটা ফুল ফুটে আছে, এগুলো আমার পদ্মরানী ছিঁড়তে আসছিল। শুধু একটাই কথা, কি সুন্দর ফুল, এগুলো আমি ছিঁড়ে ফেলবো। আমি যে পদ্মরানীকে কিভাবে বুঝাবো সেটাই বুঝতে পারছি না। হঠাৎ করে কখন যে এসে এই দুইটা ফুল ছিঁড়ে ফেলবে তা বুঝতেই পারবো না আমি। মাকে বললাম আমার ফুলের গাছ দুইটা ভালো মতো ঘিরে দিও, তাহলে আর পদ্মরানী ছিঁড়তে পারবে না। অসুস্থ অবস্থায় থেকেও আমি আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করছি। সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন যেন তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাই। আর এই সময়টাতে সবাই অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছে, তাই আপনারাও সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।